আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে দেখব একজন শিক্ষার্থী তার পছন্দমতো কলেজসমূহ বাছাই করে অনলাইন আবেদন পোর্টালের মাধ্যমে একাদশ বা সমমান শ্রেণীতে ভর্তির জন্য কিভাবে তার আবেদন দাখিল করিবে। প্রথমে শিক্ষার্থীকে লগ ইন করতে হবে, এজন্য লগ ইন বাটনে ক্লিক করব। এরপর ইউজার নেম এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করতে হবে। ইউজার নেম হিসেবে শিক্ষার্থী তার এডু আইডি প্রদান করিবে এবং পাসওয়ার্ডটির ঘরে শিক্ষার্থী সাইন আপ প্রসেসের সময় যে পাসওয়ার্ডটি প্রদান করেছিল সেই পাসওয়ার্ডটি এখানে প্রদান করিবে। এরপর সাইন ইন বাটনে ক্লিক করিবে। সাইন ইন হওয়ার পর আবেদনকারীর প্রোফাইল পেজটি দেখা যাবে। এই পেজটিতে আবেদনকারীর তথ্য এবং আবেদনের অবস্থা দেখা যাবে। আবেদনকারীর তথ্যের মধ্যে ব্যক্তিগত তথ্যে যদি কোনো ভুল পাওয়া যায় তাহলে শিক্ষার্থীকে অবশ্যই তার সংশ্লিষ্ট বোর্ডের সাথে যোগাযোগ করে এই তথ্যটি সংশোধন করে নিতে হবে। বিশেষ করে লিঙ্গে যদি কোনো ভুল থাকে তাহলে এটি অবশ্যই সংশোধন করে নিতে হবে, কারণ এটি ফলাফল নির্ণয়ের ক্ষেত্রে ভূমিকা পালন করে। এসএসসি তথ্যের মধ্যে আমরা দুইটি নতুন তথ্য দেখিতেছি, মেধাক্রম বিজ্ঞান এবং মেধাক্রম সকল। মেধাক্রম বিজ্ঞান বলতে বোঝায় বিজ্ঞান বিভাগের সকল শিক্ষার্থীর মধ্যে তার মেধাক্রম, এবং মেধাক্রম সকল বলতে বোঝায় সকল বিভাগের সকল ছাত্রের মধ্যে তার মেধাক্রম। ডান পাশে আমরা আবেদনের অবস্থা দেখতে পারতেছি। যেহেতু এখনও কোনো আবেদন দাখিল করা হয়নি এজন্য এখানে কোনো ইনফরমেশন দেখা যাচ্ছে না। আবেদন করার জন্য আমরা বাম পাশে আবেদন মেনুটিতে ক্লিক করব। এখানে আমরা আবেদন ফি জমা দিন, আবেদন করুন, আবেদন দেখুন, এই তিনটি অপশন দেখতে পারতেছি। আবেদন পোর্টালের মাধ্যমে আবেদন করতে হলে অবশ্যই আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি কিভাবে জমা দিব সেটি আমরা পূর্বের একটি ভিডিওতে দেখেছি। এজন্য এই ভিডিওতে আমরা আবেদন করুন অপশনটি বাছাই করব। আবেদন করার জন্য শিক্ষার্থীকে প্রথমেই কলেজ নির্বাচন করতে হবে। আমরা প্রথমে বোর্ড নির্বাচন করি, এরপর জেলা নির্বাচন করি, এরপর থানা নির্বাচন করি। থানা নির্বাচন করাটি আবশ্যক নয়। এরপর আমরা কলেজ নির্বাচন করি। কলেজ বাছাই করার পর আমরা এই কলেজে তিন ধরনের শিফট ভার্সন বিভাগ দেখতে পারতেছি এবং এখানে বিভিন্ন ধরনের কোটা দেখতে পারতেছি। এসকিউ কোটা বলতে বোঝায় স্পেশাল কোটা। এই কলেজটিতে স্পেশাল কোটা নেই, এজন্য এখানে কোনো ধরনের বক্স আসেনি। ইকিউ ওয়ান বলতে এডুকেশন কোটা ওয়ান বোঝায়। এটি শিক্ষা মন্ত্রণালয়ে কর্মরত কর্মকর্তা বা কর্মচারীদের সন্তানদের জন্য সংরক্ষিত রয়েছে। ইকিউ টু বলতে বোঝায় এডুকেশন কোটা টু, এটি শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ দপ্তর বা সংস্থায় কর্মরত কর্মকর্তা বা কর্মচারীদের সন্তানদের জন্য সংরক্ষিত রয়েছে। এছাড়াও ফ্রিডম ফাইটার কোটা রয়েছে, এটি মুক্তিযোদ্ধার সন্তান বা সন্তানের সন্তানদের জন্য প্রযোজ্য হবে। একজন শিক্ষার্থী যদি কোনো কোটা সিলেক্ট করে তাহলে তাকে ভর্তির সময় অবশ্যই প্রমাণস্বরূপ প্রয়োজনীয় ডকুমেন্ট প্রদর্শন করিতে হইবে। আমরা আরও কিছু কলেজ সিলেক্ট করি।
এই কলেজটির ক্ষেত্রে আমরা কোনো শিফট ভার্সন বিভাগ দেখতে পারতেছি না। এর কারণ হলো মিস্টার সি একজন ছেলে, কিন্তু এটি একটি গার্লস কলেজ। সো আমাদের সিস্টেমটিতে যদি একজন শিক্ষার্থী কোনো কলেজের শিফট ভার্সন বিভাগে উপযুক্ত না হয়, তাহলে তাকে সেই শিফট ভার্সন কলেজটি দেখানো হবে না। যদি কোনো কলেজে শিফট ভার্সন গ্রুপের ন্যূনতম জিপিএ শিক্ষার্থীর জিপিএর তুলনায় বেশি হয়, তাহলে সে সেই কলেজটি বাছাই করতে পারবে না। এরপর আমরা আরও কিছু কলেজ বাছাই করি। এই সিস্টেমটিতে আমাদের ন্যূনতম পাঁচটি কলেজ বাছাই করতে হবে এবং সর্বোচ্চ আমরা দশটি কলেজ বাছাই করতে পারবো। সুতরাং আমি আরও কিছু কলেজ বাছাই করি। একটি কলেজের মধ্যে আমরা একাধিক শিফট ভার্সন গ্রুপ বাছাই করতে পারবো। আমরা পাঁচটি কলেজ বাছাই করে ফেলেছি। এখন আমি আবেদন সাবমিট করুন এই বাটনটিতে ক্লিক করব। সিস্টেম কর্তৃক একটি মেসেজ আমাদের দেখানো হচ্ছে যে আমরা পরবর্তীতে চাইলে আবেদনটি সংশোধনও করতে পারবো। আমরা এখানে এগিয়ে যান বাটনটিতে ক্লিক করব। এরপর আমরা ঠিক আছে বাটনটিতে ক্লিক করব। আবেদন দাখিল হয়ে গিয়েছে। এখন শিক্ষার্থী চাইলে তার আবেদনটি সর্বোচ্চ পাঁচবার পরিবর্তনও করতে পারে। সে চাইলে নতুন কলেজ অ্যাড করতে পারে। আমরা একটি নতুন কলেজ অ্যাড করি এবং সে চাইলে পছন্দক্রমেরও পরিবর্তন করতে পারে। যেমন ডাউন অ্যারো কি প্রেস করে সে একটি শিফট ভার্সন বিভাগকে পছন্দক্রমে নিচের দিকে নিয়ে যেতে পারে এবং আপ অ্যারো কি প্রেস করে একটি শিফট ভার্সন এবং বিভাগকে পছন্দক্রমে উপরে নিয়ে যেতে পারে এবং ক্রস বাটনে ক্লিক করে সে চাইলে একটি শিফট ভার্সন গ্রুপকে মুছেও দিতে পারে। এভাবে সে তার প্রয়োজন মতো পরিবর্তন করে আবেদন আপডেট করুন এই বাটনটি সিলেক্ট করতে হবে। এরপর এগিয়ে যান বাটনটিতে ক্লিক করতে হবে। এরপর ঠিক আছে। শিক্ষার্থী চাইলে আরও চারবার আবেদনটি আপডেট করতে পারে। এজন্য আবেদন আপডেট করুন বাটনটিতে ক্লিক করতে হবে। শিক্ষার্থী চাইলে আবেদনটি ডাউনলোডও করতে পারে। এজন্য পিডিএফ ডাউনলোড করুন এই বাটনটিতে ক্লিক করতে হবে। এভাবে একজন শিক্ষার্থী অনলাইন আবেদন পোর্টালের মাধ্যমে তার পছন্দমতো কলেজসমূহ বাছাই করে আবেদন দাখিল করিতে পারবে।